আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে দুপুরে একটি দুর্ঘটনা ঘটে যায় রাজধানীর ফার্মগেট এলাকায়। মেট্রো রেলের কম্পন রোধের জন্য ব্যবহার করা হয় স্প্রিং প্যাড বা বিয়ারিং প্যাড। এটা ছিটকে এক পথচারীর মাথায় পড়ে যায়। ঘটনাস্থলেই লোকটি মৃত্যুবরণ করে। আসলে মৃত্যুর কোনো গ্যারান্টি নাই ভাই। আমরা যে এখান থেকে এক জায়গায় যাব তার কোনো গ্যারান্টি নাই ভাই। আসুন আমরা ভিডিওটা দেখে নিই।
এই তো ভাই, আপনারা দেখতে পাচ্ছেন লোকটি এখানে পড়ে আছে, মাথায় এসে সরাসরি পড়ে গিয়েছে। এখনও জানা যায়নি ব্যক্তিটার খবর, মানে পরিচয়টা পাওয়া যায় নাই। তো দেখেন ভাই, আহ মৃত্যু কি জিনিস, কে জানতো এভাবে তার মৃত্যু হবে। আর এই যে উপরে দেখতেছেন, এই যে এখান থেকে প্যাডটা পড়ে গেছে, সরাসরি তার মাথায় পড়ে গিয়েছে এবং ঘটনাস্থলেই ডেট। যদি সে মুসলিম হয়ে থাকে সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলার জন্য তাকে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয় এবং জান্নাত হিসেবে কবুল করে নেয়। আসলে খুব দুঃখজনক ঘটনা ভাই, আমাদের বাংলাদেশে কোথায় কখন কি ঘটে যায় আমরা কিছুই বুঝতে পারতেছি না। খুব দুঃখজনক। আহ নিথর দেহ পড়ে আছে। দেখেন ভাই, মৃত্যু কি জিনিস।